এই কিটু, গুড মর্নিং। তুমি রোদ খাচ্ছ কিটু? এই কিটু, বাইরে যাবে তুমি? কি বাইরে যাবে? বাইরে ম্যাও আছে। কিটু, কিটু, বাইরে ম্যাও আছে, ম্যাও, বাদর আছে, বাদর। এই কিটু, সিটি বাজাও। কি কিটু মিঠু, কি দেখছো? কি কি কে বটে? কিটু, কি হলো আবার রাগ কিসের? কিটু, কি হলো? পুকু কই পুকু? আয় কিটু, কিটু মিঠু, কিটু, কিটু, কি কিটু, কিটু মিঠু, কি কিটু মিঠু, কিটু মিঠু। এই দেখ পুকু চলে এসছে। কিটু।